আমি শুধু শুধু বলি না যে আমি খাবারের দোকান দিব। এটা এই ভিডিও দেখার পর যদিও তারপরে আমার পরিবার যদি বলে যে না হবে না, তাহলে তাদেরকে দিয়েই হবে না, তারাই ব্যর্থ। আজকে পাকিস্তানি পেশোয়ারি রান্না করতেছি, জানি না কিরকম হয়, একদম মশলা ছাড়া পেশোয়ারি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আজকে আজকে যে ব্লগটি করতে যাচ্ছি এটা খুবই চমৎকার একটি ব্লগ হতে যাচ্ছে। আজকে আপনাদেরকে দেখাবো পাকিস্তান আফগানিস্তানের যে অরিজিনাল যে পেশোয়ারি রান্না করে, আজকে আমি নিজের হাতে সেই পেশোয়ারি রান্না করব এবং ইফতারিতে সেটা খাবো, আপনাদের সাথে শেয়ার করব। রান্নাটা কেমন হইলো আপনারা নিজেরাই কমেন্টে জানাবেন। আর কয়েকদিন আগে আমার একটা ব্লগ দেখছিলেন যে ঝাল পেশোয়ারি করছিলাম, কিন্তু আজকে না, আজকে একদম মশলা ছাড়া যে অরিজিনাল যে পেশোয়ারি, এটা একদম অরিজিনাল একটা পেশোয়ারি আমি করতে যাচ্ছি। তো এই পেশোয়ারি রান্না করব কি দিয়ে খাবো, এখন এখানে হচ্ছে কথা, আজকে এটা পোলাও দিয়ে খাবো। কিন্তু পোলাওটা বাসায় রান্না হবে না, এই পোলাওটা আমি অনলাইনে অর্ডার করছি। খুলনার নাম করা একজন আমাদের একটা পেজ আছে যে মালিহা টেস্টি ট্রিট, মালিহা আপুর রান্না ভীষণ জনপ্রিয়, খুবই টেস্টি। আজকে আমি সেখানে পোলাও অর্ডার করছি, আমি সেখানে যাব। তো চলেন আর বেশি কথা নাই, আমরা যে অর্ডারটি করছি এখন মালিহা আপুর বাসায় যাব সে খাবারটি নিয়ে আসতে। আর পোলাওর সাথে আমি আরেকটা জিনিস অর্ডার করছি, সেটা আপনি ভিডিওতে দেখতে পারবেন, না টেনে দেখতে থাকুন। আশা করি ব্লগ ব্লগটি ভালো লাগবে। তো চলেন যাওয়া যাক, let's go. আজকে চলে আসছি মালিহাস টেস্টি ট্রিটের কাছ থেকে একটা পার্সেল নিব। মানে কেমন অনেকদিন দেখতেছি ফেসবুকে যে খাবো খাবো, খাওয়া দাওয়া হচ্ছে না। আজকে একটা অর্ডার করছি আপুর কাছে, এখন যাচ্ছি খাবারটা আনতে। এখন আমি নিউজপ্রিন্টের সামনে আছি, ওনার বাসাটা খুঁজতে খুঁজতে যাবো হাউজিং এর দিকে, খালিশপুর। তো চলেন যাওয়া যাক। ওই যে খুলনা নিউজপ্রিন্ট গেটের সামনে, এখন ওই ডান দিকের রাস্তা আছে, ওই দিকে যাব। আপুর বাসা খুঁজতেছি, এখানে দুইটা রাস্তার মোড়। ওই সাইকেলওয়ালা ভদ্রলোকও বললো, চিনতে পারতেছি না এখানে দুইটা রাস্তার মোড়, কোন দিকে যাব। এখন দেখি ফোন দেই। এটা হচ্ছে আনলাইন মসজিদ, এখানে এসে দাঁড়াইছি। তা আপুদের বাসা হচ্ছে এইটা, মালিহাস মালিহাস টেস্টি ট্রিট। যাই হোক, পার্সেল পেয়ে গেছি, বাকিটা বাসায় গিয়ে দেখবো।
মালিহা টেস্টি ট্রিট থেকে খাবার আনছি, তো এখন বাসায় চলে আসছি, দেখবো খাবারগুলো কীরকম। কিন্তু দুঃখের বিষয়, আমি তো রোজা, যেহেতু এখন এটা খেতে পারবো না। দেখেন বাইরে এখনো, এখন বেলা তিনটা বাজে, অফিস থেকে বেরোয় খাবারগুলো আনতে গেছিলাম। খাবারগুলো গরম মনে হচ্ছে। আর খাবারগুলো এখন আমি একটু খুলে দেখবো ইনশাল্লাহ। ইফতারি খুলে খাবো, রাতে খাবো। আর আমার এখানে দুইটা আইটেম আনছি, যে দুইটা আইটেম আমার ভীষণ প্রিয়। আমি এখন রান্না করব, গরুর গোশত রান্না করব। আর আনছি হচ্ছে এটার সাথে গরুর গোশের সাথে একটা আইটেম আনছি, খাবো। এটা খুললে আপনারা দেখতে পাবেন। দাঁড়ান খুলে নেই। অনেক সুন্দর করে ট্যাপিং করছে মালিহা টেস্টি ট্রিটের রিভিউ আমি ওনাদের পেজ অনেক দেখছি, ওনারা অনেক ভালো খাবার দিয়ে থাকেন। এর আগেও আমরা পিৎজা আনছিলাম। তো আজকে যে আইটেমটা আনছে এটা প্রথমে আনা হয়েছে ওনাদের কাছ থেকে। তো আপু বলছে, যদি আমি বলছি একদম আজকের খাবারগুলো দিবেন, ফ্রিজের না। যদি আপু বলছে যদি খেয়ে ভালো না লাগে অবশ্যই টাকা ফেরত দিবেন। তো দেখি উপরে বাটিটা কি দিচ্ছে প্রথমে। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ, আমি একটা পুডিং অর্ডার করছিলাম। এই পুডিং আমার খুবই প্রিয়, এই পুডিং আমার খুবই প্রিয়, এই পুডিং আমি খুবই পছন্দ করি। এটা অর্ডার দিছি। এটা হচ্ছে দেখেন একটা মোটামুটি ভালোই সাইজের, তিন চারজন খাওয়া যাইতো, যেহেতু আমি একা এটা একাই খাবো। এটার দাম পড়ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা। আর আমি মোটরসাইকেল নিয়ে ওনার বাসা পর্যন্ত গেছি পঞ্চাশ টাকা বাঁচানোর জন্য। যদি আমার বাসায় দিয়ে যাইতো তাহলে পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ লাগতো। আমি বাসায় ওনার বাসায় গিয়ে নিয়ে আসছি। এটা হচ্ছে পুডিং। আর এটাতে কি দিছে, যেহেতু আমি এখন রোজা, মাশাল্লাহ পোলাও কথা বলছিলাম। মালিয়া আপুকে অনেক ধন্যবাদ, দেখে মনে হচ্ছে অনেক ভালো হবে এবং আজকের রান্না এটা। এখানে মাংস ভেজেছি। ব্যাচেলর লাইফ হলে এরকমই হয়। কি সময় আসলো, ব্যাচেলর লাইফ কত কঠিন লাইফ। এখানে গোশত ভিজাইছি আর পোলাও অর্ডার করে আনছি। কি করব, কারণ রান্না ঝামেলা। এই গরুর গোশত দিয়ে পোলাও দিয়ে খাবো। আজকে পাকিস্তানি পেশোয়ারি রান্না করতেছি, জানি না কিরকম হয়, একদম মশলা ছাড়া পেশোয়ারি।
সম্পূর্ণ ঘি দিয়ে রান্না করব। এই যে ঘি কিনে আনছি, গাওয়া ঘি দিয়ে রান্না করব। পাকিস্তানি পেশোয়ারি, জানি না কেমন হয়। ঘি এখানে দিয়ে দিছি, এটা সম্পূর্ণ ঘির ভিতরে রান্না হবে। আপনাদেরকে একটু দেখাই কালারটা কেমন হচ্ছে। এই দেখেন পুরা পেশোয়ারি। আমি কি হুদাই কইছি যে আমার দিয়া খাবারের দোকান দিলে ভালো চলবে? আর একদিকে চলতেছে যে মানে মশলা তরকারি, যদি এটা যদি এটা ভালো না লাগে এটা টেস্ট করব, এটা ভালো না লাগলে এটা টেস্ট করব। মাশাআল্লাহ, লুকটা দেখছেন খাবারের। এখন আমি এটার ভিতরে কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচটা অনেকে আগে দেয়, তাহলে আগে দিলে কি হয়, নরম হয়ে যায়। এখন দিলাম, একটা ফ্লেভার হবে। আর এখন আলু দিব। এই খাবারটা কিন্তু একদম মানসম্মত, দেখেন কোনো মশলা নাই, এটা শরীরের জন্য ভালো। বয়স্ক মানুষ বলেন, ইয়াং বয়স্কদের জন্য আমি মনে করি বেশি ভালো, যাদের গ্যাসের সমস্যা আছে। আলহামদুলিল্লাহ, আশা করি রান্নাটা খুব ভালো হবে। আর আমি ইফতারি করবো, আর আজানের বেশি খুব বেশি সময় নাই, আজকে পেশোয়ারি দিয়ে ইফতারি করব। একা একা ইফতার। আজকে যে রান্না করলাম ঝাল পেশোয়ারি, তো এখনো ঝাল পেশোয়ারি, সরি ঝাল না, আগে একটা ঝাল ভিডিও করছিলাম ঝাল পেশোয়ারি, আর আজকে একদম পাকিস্তানি অরিজিনাল পেশোয়ারি রান্না করছি। ওটা এখনো চুলায় আছে, তো আজান দিয়ে দিবে। তো আমি আপাতত খেজুর দিয়ে আগে রোজাটা ইয়ে করব, ভাঙবো, আর হচ্ছে শরবতটা খাবো। এটা হচ্ছে খেজুর কাজু বাদাম দিয়ে করা, এটা বাজার থেকে কিনে আনলাম, এটা মিক্স ফুড দিয়ে করা। এটা খেয়ে আপাতত খাবো, আর তারপরে খাওয়াটা শুরু করবো, আপনাদেরকে অবশ্যই দেখাবো। আর একা একা ইফতারি করা আসলে একটু খারাপ লাগে, যেহেতু ফ্যামিলি নাই, এখন কিছু করার নাই, একা একা ইফতারি করতে হবে। আর পেশোয়ারিটা চুলায় আছে, হলে আপনাদেরকে দেখাবো অবশ্যই, দেখতে থাকুন। এই হলো আমাদের পেশোয়ারি, আলহামদুলিল্লাহ চুলা থেকে নামায় আনছি। আমি খেজুর দিয়ে ইফতারি করে নিছি, এখন খাওয়া শুরু হয়ে যাবে।
মালিয়া টেস্টি ট্রিট, মালিয়া আপুর কাছ থেকে আমরা যে পোলাও আনছি এটা দিয়ে এখন ঝা এই পেশোয়ারি দিয়ে টেস্ট করব কেমন হয়, চলেন দেখি। আমি একটু মুখে দিয়ে একটু ঝোলটা টেস্ট করি, যেহেতু রোজা ছিলাম টেস্ট করা যায়নি, লবণ কম হয়েছে না বেশি হয়েছে। বিসমিল্লাহ। মাশাল্লাহ, টেস্ট না করে এত পারফেক্ট হবে এটা তো আমি কল্পনাই করি নাই। তো যাই হোক, এই যে মালিয়া আপুর পোলাও, মালিয়া আপু বলছে রিভিউ দেওয়ার জন্য কেমন লাগলো আমার পোলাও। তো আমি বললাম যে আপু আমি তো রোজা আছি, রাতে আপনাকে জানাবো। তো আমার রাতে খাওয়ারই প্ল্যান ছিল, যেহেতু আজকে বাইরে বা কোনো ইফতারি অন্য কিছু বেশি কিছু করি নাই, জাস্ট এখানে শসা আর খেজুর আর আগের যে কিছু জিলাপি আছে আর এখানে একটা শরবত। তো আজকে এটা দিয়ে ইফতারি করব, দেখি কেমন হইলো। আমি দুষ্টামি করে মালিয়া আপুকে বলছিলাম, মালিয়া আপু আপনি যে খাবারটা দিচ্ছেন রাইস, এটা আমার একজনের দুইবার হবে তো? এখন দেখতেছি হ্যাঁ ইনশাল্লাহ হবে। ঝাল গোশও রান্না করছি, এটা আমি একটু পরে খাবো, যেহেতু পেশোয়ারিটা নতুন আইটেম, পাকিস্তানি আইটেম, হ্যাঁ আমাদের বাংলাদেশে নতুন করে আসে, তাই আমিও টেস্ট করার জন্য আজকে এটা রান্না করলাম। অল্প করে রান্না করছি, এই জন্য কাউকে দাওয়াত দেইনি। ইনশাল্লাহ আমার নেক্সটে আমি এটা রান্না করে চেষ্টা করব খাওয়ানোর জন্য। যদি ভালো না হয় সেই ভয় আজকে বলি নাই, আসলে এটা প্ল্যান ছিল না, দুপুরের পরে বিকালের পরে একটা প্ল্যান হয়েছে। তো দেখি কেমন হয়েছে পেশোয়ারি রান্না। সবাই শুধু পেশোয়ারি পেশোয়ারি করে, আমিও খাই। আচ্ছা আগে শুধু গোস্তটা টেস্ট করি। বিসমিল্লাহ। হুম, সেই আলহামদুলিল্লাহ, খুবই স্বাদ। হুম, রাইস দিয়ে তো আরো স্বাদ রে ভাই। হুম, আমি শুধু শুধু বলি না যে আমি খাবারের দোকান দিব। এটা এই ভিডিও দেখার পর যদিও তারপরে আমার পরিবার যদি বলে যে না হবে না, তাহলে তাদেরকে দিয়েই হবে না, তারাই ব্যর্থ, এটা নিশ্চিন্ত, এটা আপনারা শিওর থাকেন, তারাই ব্যর্থ। আমাকে দিয়ে খাবারের দোকানই হবে এবং আমি ভালো ভালো রান্নাও করতে পারবো এবং পাবলিকরে খাওয়াইতে পারবো ইনশাল্লাহ। আর পাবলিক খাইবো, আমার হাতে রান্না খাবে ইনশাল্লাহ। হুম, দেখেন কি ঝটপট অফিস থেকে এসে পাঁচটার সময়, সরি সাড়ে চারটার সময় রান্না বসাইছি, সব কিছু কমপ্লিট।
না মালিয়া আপু, আপনার রাইসটা খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো। এই একটা বক্স একশো বিশ টাকা। তবে মালিয়া আপু, আপনার রাইসটা পোলাওটা খুব মজা হয়েছে, উপরে ব্রেস্তাটাও খুব সুন্দর, মাশাআল্লাহ খুব মজা। কিন্তু আপনি কোথাও যেন একটু কম, সেই কমটা হলো আপনি চাইলে একটা ডিম দিতে পারতেন আমারে, দোয়া করতাম একটু বেশি করে। তারপর দোয়া করবো, ভালো হয়েছে, দোয়া করি আপনার বিজনেস আরও ভালো চলুক। আর এই মশলা ছাড়া পেশোয়ারি দিয়ে আপনার পোলাওটা খাচ্ছি, খুবই টেস্টি হয়েছে, খুবই টেস্ট লাগতেছে। হুম, আলহামদুলিল্লাহ। তো মালিয়া আপু, আপনি তো ডিম দিলেও পারতেন, আশা করি পরবর্তীতে পোলাও আনলে একটু ডিম দিয়ে দিন আমাকে, একটু সিদ্ধ ডিম হলে আরও ভালো লাগতো। হুম, সেই টেস্ট, আলহামদুলিল্লাহ। বিশ্বাস করেন রান্না খুবই ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে। তো বন্ধুরা, আসলে পেশোয়ারি যে আমি রান্না করছি তাতেই ঘরে এত টেস্ট লাগতেছে, আর হোটেলে যারা রান্না করছে না হয় কতই টেস্ট। তো ইনশাল্লাহ এটা মশলা ছাড়া খাবার খুবই ভালো লাগবে। যাদের গ্যাসের প্রবলেম, যারা ঝাল খেতে পারে না, তারা এইভাবে রান্না করে খাবেন গোশ। আমি মনে করি এটা খুবই পুষ্টিকর এবং খুবই ভালো। এখানে দেখেন হাড্ডিরগুলোও খুব টেস্টি হবে খাইতে। উম, সেই উম, আলহামদুলিল্লাহ। উম, উম, আলহামদুলিল্লাহ। আজকে রোজা রেখে মনটা ভরে গেছে। আসলে নিজের খাবার নিজে প্রশংসা করতে নেই এত, একদিন অন্যদেরকে খাওয়ালে তারা বলবে কেমন হয়েছে। তো বন্ধুরা ঠিক আছে, আজকের এই ছিল পেশোয়ারি রান্না। আপনারা চাইলে বাসায় রান্না করতে পারেন, খুব সহজ। আপনারা একদম তেল, ইয়া, আমি তেল মশলা ছাড়া একদম শুধু ঘি দিয়ে রান্না করছি। আর পেঁয়াজ আর আলুটা, ইয়া, সরি, কাঁচামরিচ আর আলুটাও একটু পরে দিছি। এটা অনেক আগে দেয়, কিন্তু আমি একটু পরে দিছি যাতে খুব বেশি সিদ্ধ না হয়ে যায়। আহ! ভাই বিশ্বাস করেন, পেশোয়ারির যে কাঁচামরিচটা, এটাও টেস্ট। উম, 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 আলহামদুলিল্লাহ।
রান্না বান্না ভালো পারি, টেনশন নাই। এখন টেস্ট করবো হচ্ছে আমার এই ঝাল তরকারিটা। এখানে দেখেন আমি সবসময় গরু গোশের রসুন দিয়ে খাই। ঝালটা কেমন হয়েছে আপনাদেরকে দেখাই। হুম, আলহামদুলিল্লাহ। ইফতারি তো শেষ করলাম, আরেকটা খাবার যে বাকি আছে সেটা খেতে হবে না। মালিয়া আপু যে আরেকটা খাবার দিছে সেটা খেতে হবে এবং সেটা রিভিউ তাকে দিতে হবে। তো চলেন দেখা যাক আরেকটা খাবার কি। এই দেখেন, এটা হচ্ছে পুডিং, এটা হচ্ছে আমার প্রিয় খাবার। এতক্ষণ পেশোয়ারি টেশোয়ারি খাইলাম, গোশ খাইলাম, ঝাল খাইলাম, মিষ্টি সব খাইলাম, পেশোয়ারি খাইলাম। এখন একটু মিষ্টি মিষ্টি খাবো। আর এই পুডিংটা আমার ওয়াইফও খুব ভালো বানায়, যেহেতু ওরা নাই, জাহান জাহানের আম্মুকে অনেক মিস করতেছি। যেহেতু ওরা থাকলে আমাকে এটা ওরা জাহানের আম্মু অনেক সুন্দর বানায়, অনেক সুন্দর বানায়। তো যেহেতু ওরা নাই, এখন আমাকে এটা অনলাইনে অর্ডার করেই খেতে হচ্ছে। খুলনাতে এটা কিন্তু ঘরোয়া পরিবেশে বানানো। এটা কিন্তু মালিহাস যে টেস্টি ট্রিট, আপনার ফেসবুকে সার্চ দিলেই পাবেন। খুলনার ভিতরে উনি খুব চমৎকার রান্না করে থাকেন। ওই পোলাওগুলো ওনার থেকে আনা। অনেক উনি আরও অনেক অনেক আইটেম করেন। তো যাই হোক, খাবার নিয়ে আমি কখনো কিপটামি করতে পছন্দ করি না। যখন যেটা খাইতে মন চাইবে এটা আমি এনে খাবো। তো বন্ধুরা, এখন আমি পুডিং খাবো, দেখি কি অবস্থা পুডিংয়ের। বিসমিল্লাহ। হুম, সত্যি অসাধারণ। সারাদিন রোজা রাখার পরে এরকম একটু ঠান্ডা মিষ্টি খেলে হুম আসলে সত্যি অসাধারণ, মাশাল্লাহ। ধন্যবাদ মালিয়া মালিহাস টেস্টি ট্রিটকে আজকে আমাকে অনেক সুন্দর সুন্দর খাবার দেওয়ার জন্য। এই পুডিংটার দাম নেওয়া হয়েছে সাড়ে তিনশো টাকা। এটা দুই তিনজন অনায়াসে খেতে পারবে, সমস্যা নেই, এটা আমি শেষ করে ফেলবো। যেহেতু এখন রোজা তো সারাদিন খেতে পারবো না, এই রাতে রাতে খেয়ে আমি শেষ করে ফেলবো। দুই তিন দিন লাগবে হয়তো।
আজকের ব্লগ এই পর্যন্তই। যাবার আগে অবশ্যই একটা লাইক, সুন্দর একটা কমেন্ট করে যাবেন কেমন লাগলো আজকের ব্লগ। আবার দেখা হবে নতুন জায়গায় নতুন খাবার নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।